ঘুম ভেঙে গেল, কারণ আজকে ডাক্তার দেখানোর পালা, আর সাথে সাথে কল্লোলেরও টেস্ট রয়েছে। সে কারণে আমি একাই ঘুম থেকে উঠে গেলাম, কারণ আমাকে তো রান্নাবান্না করে রেখে তারপরে যেতে হবে। কালকেও বলছিল যে এই যে সকালে উঠে রান্না করে নিয়েছো খুব ভালো হয়েছে, এরম করে কালকে করবে তো। তো সেই কথাটা মনে রেখেই আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম। উঠে জানালাটা একটু খুললাম, কারণ জানালাটা বন্ধই করে দেবো, ও তো উঠেনি এখনও, তাই বন্ধই করে দেবো। এখন তো তাও আগের মতো ওই জানালা খুলে রাখাই যায় না, কারণ যেহেতু শীতের দিন আর তার মধ্যে গ্রাউন্ড ফ্লোর, তো শীতের দিনে আরও বেশি মশা ঢোকে, আর সকালবেলার একটা ঠান্ডা হাওয়া আছে যেটা আমাদের সবার জন্যই ক্ষতি। তবে জানালাটা খুললে ঘরের আবহাওয়াটা চেঞ্জ হয়, সে কারণে খুলে আবার বন্ধ করে রেখে এদিকে চলে আসলাম রান্নাঘরে। তবে ঘুম থেকে উঠে যখন আমি থাইরয়েডের ওষুধটা খেলাম, দিয়ে বাথরুম গেলাম, এসেই কিন্তু মাছটা নামিয়ে রেখেছিলাম। সে কারণে এখন দেখলাম মাছটা প্রায় একদম মানে বরফ ছেড়েই দিয়েছে, তারপরেও একটু জলে ভিজিয়ে রাখছি কারণ প্রচুর ঠান্ডা। আর এদিকে ভাতটা আগে বসিয়ে দিচ্ছি, তরকারি রান্না করব, মানে মাছের ঝোল রান্না করব আলু আর টমেটো দিয়ে, আর তার সাথে সেদ্ধ দেবো ভাবছি মিষ্টি কুমড়ো। সকালে উঠে একদিকে চা খাওয়া আর একদিকে যদি রান্না বসিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এগারোটার মধ্যেই রান্না কমপ্লিট হয়ে যায়, যেটা বাকি আর পাঁচটা মানুষের বাড়িতে হয়তো হয়। কারণ যারা সকালবেলা কাজ বাজে বেরিয়ে যায় তাদের তো সকালে খাওয়া ছাড়া বা মানে টিফিন নিয়ে যাওয়া ছাড়া তো কোনো আর ইয়ে থাকে না, অপশান থাকে না, মানে বাড়ির থেকে খাবার নিয়ে যায় লাঞ্চ। তো সেই কারণে সকালেই রান্নাটা করতে হয়, যেটা আমার বাপের বাড়িতে কিন্তু এটা আমি মাকে ছোটোর থেকেই দেখেছি, কারণ যেহেতু বাবু চাকরিতে মানে সকালবেলাতেই যেত আর কি স্কুলে, তো নটার মধ্যে মার রান্না হয়ে যেত। কিন্তু সেই অভ্যাসটা আমি আমার শ্বশুরবাড়িতে করতে পারলাম না, তার পিছনে অবশ্য আরও অনেক কারণ রয়েছে। তো যাই হোক, এখন মানে এই যে হয়তো প্রথম প্রথম বললে বলবে যে হ্যাঁ প্রথমে বলে তারপর আর করে না, তাই মুখে বলার থেকে কাজে করাই ভালো। চেষ্টা তো করছি সকালবেলা উঠেই রান্নাটা করার জন্য, এবার দেখা যাক কতদিন এই জিনিসটা আমি ঠিক রাখতে পারি। আর এই যে দেখো মা এদিকে কেটে দিচ্ছে আলু, আর তার সাথে হচ্ছে টমেটো কাটতে বললাম, কারণ আজকে বেশি করে টমেটো দিয়ে আলু আর টমেটো দিয়ে মাছের ঝোল করবো। মানে রান্নাটা হবে হচ্ছে এমন হয় না যে টমেটো বাটা দিলাম বা অল্প টমেটো দিলাম সেরকম না, যেমন আমরা আলুর সাথে অন্য কোনো সবজি ব্যবহার করি তেমনি আমি আলুর সাথে অন্য সবজির বদলে টমেটোটা ব্যবহার করছি, তাতে করে তরকারিটা একটু হালকা টক মতো হতে পারে, হালকা একদম মানে হালকা টক, কিন্তু খেতে অন্যরকম হয়। তো এটা কারা কারা খেয়েছো কমেন্ট বক্সে একটু জানিও তো, যে আলু আর টমেটো দিয়ে মাছের ঝোল মানে সবজি হিসেবে আর কি টমেটোটা ইউজ করেছো সেটা আর কি জানিও। দু কাপ লাল চায়ের সঙ্গে তোমাদেরকে জানাই সুপ্রভাত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও তো ওই যে মানে ভালোই ছিলাম, কিন্তু একটু মাথায় তো টেনশন ঢুকে গেল। এবার ওকে ডাক্তার দেখানো না পর্যন্ত এই টেনশনটা মাথার থেকে যাবে না। আর এই পাশে দেখো আমার ভাত উতলেও গেছে, ভাতটা একটু পরে নামিয়ে নেব।
মুড়ি দেবো? মুড়ি খাবা? মুড়ি? ব্রাশ করো নাই, তাহলে শুধু চা খাবা? আরে চা খাও, তাহলে চাটা কি করবো?
তো মার চাটা ঢেকেই রাখলাম, পরে খাবে যেহেতু বলছে। আর আমি এই পাশে মুড়িটাকে হালকা মানে এক দু ফোঁটা তেল দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, কারণ কোন মানে টেস্টে খাবো সে কারণে আর কি মুড়ি আর চাই আর কি সকালে খাবো।
তো দেখো এদিকে আমার ভাত উতলে গেছে, আর আমি আস্তে কথা বলছি কারণ ও এখনও উঠেনি, আর ডাকছি না কারণ ওর তো সকালে উঠে কোনো কাজ নেই, না খেয়ে থাকতে হবে, তারপরে টেস্ট, ওই জন্য। এদিকে ভাত উতলে গেছে, চা নামিয়েছি, মা ব্রাশ করেনি, ব্রাশ করেনি জন্য এখন খাবে না বলছে, চাটা ঢেকে রাখতে। তো ওই যে চা তো ঢেকে রাখলাম, চা অতক্ষণ গরম থাকবেও না, পরে গরম করে নিতে হবে। আর আমি এখন চা মুড়িটা খেয়ে নিই, কারণ আমার একটু পরে আবার বেরিয়ে যেতে হবে, ডাক্তারের ওখানে যেতে হবে, তো ওই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করে রেখে যাচ্ছি। আর বুনু রওনা দিয়েছে চিত্রা, ওর আস্তে আস্তে তো আধা ঘন্টা লাগবেই, ততক্ষণে আমি যতটা আর কি রান্না সামলানো যায়। তো চলো আর দেরি না করি, কথা বললেই মনে হচ্ছে যে পাঁচ মিনিট দেরি হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি করে এগুলো কাজগুলো শেষ করে তারপরে আমাকে বেরোতে হবে।
কড়াইটাকে আজকে ভালো মতো একদম গরম করে নিয়েছি, তেলটাকেও ভালো মতো গরম করে নিয়েছি, আর যেন আর কি মাছগুলো লেগে না যায়। আর এর আগে যখন মানে হতো কড়াইটা আমি ভাবতাম তো গরম হয়েছে, কিন্তু মাছটা দিলে পরে না হালকা একটু লেগে লেগে যেত। এখন একদম কড়াই আমি বসিয়ে রাখি, যতক্ষণ ভালো করে গরম না হয় ততক্ষণ তেল দিই না। তারপরে তেল দেওয়ার পর আবার কিছুক্ষণ গরম মানে করি আর কি। মাথায় বড্ড বেশি টেনশান কাজ করছে আমার, জানো তো। তারপরেও আর কি চুপচাপ করে রান্নাটা করে নিচ্ছি। ভাবছি যে আমার নয়টার আগে রান্না যেভাবেই হোক শেষ করতেই হবে, কারণ চিত্রা আসছে, চিত্রা আমার সাথে যাবে আর কি। মানে আমি তো একাই যাব এত দূর, এক ঘন্টা লাগে, জ্যাম ট্যাম থাকলে এক ঘন্টার বেশিও লাগে আমাদের ফ্ল্যাট থেকে ডাক্তারের ওখানে। তো ও মানে মানছিল না, বলে কি আমি আজকে আলট্রাসোনোগ্রাফি করব না, আজকে তোমাকে নিয়ে যাই, তারপরে আমি কালকে করব। তো আমার কথা হচ্ছে অসুখ নিয়ে কখনোই দেরি করা উচিত না। অসুখ যখন একটা বুঝতে পারছি যে না টেস্ট করতে হবে, সে কারণে টেস্টটা আগে করাই ভালো। তাই আমি ওকে বললাম যে না তুমি টেস্টটা করো, আমি দেখছি যদি কাউকে পাই তো তাকে নিয়ে যাব, আর নয়তো আমি একাই পারবো। তারপর ওই যে চিত্রা শুনেই বলছে যে হ্যাঁ আমি তোমার সাথে যাব। তো যাই হোক ও আর কি রওনা তো দিয়েছে অনেকক্ষণে, চলেও আসছে। আর আমি এই তরকারিতে ফোড়ন দিয়েছি মেথি আর কাঁচা লঙ্কা। মেথি খেলে কিন্তু পেট ঠান্ডা থাকে। মেথি ফোড়নের রান্নাটা কিন্তু কল্লোল খুব পছন্দ করে, ইভেন আমিও। তো এই জন্য আর কি মেথি ফোড়ন দিয়ে করলাম, আর তার সাথে অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছি। আর এই যে মাছটা দিয়ে দিচ্ছি, একটু পরে আর কি ভালো করে ফুটে উঠলে নামিয়ে নেবো।
যে দেখো আমি রেডি হয়ে গেছি, রান্না কমপ্লিট, আর বুনুও চলে আসলো এই মাত্র। তো চলো, এই যে মিকি দেখো কেমন করছে, খালি বললাম যে চলো, ও চলো বললেই ও পুরো পাগল হয়ে যায়।
মিকিটার অবস্থা দেখো।
আর এই যে ও তো উঠে ওর কোনো কাজ নেই, আমি রান্না করে রেখে গেছি, ওখান থেকে নিশ্চিন্তায় যাবা, ও তো জানোই টেস্ট একদম কোনো ব্যাপার না।
হুম, দেই যাও যাও।
হ্যাঁ
প্রেসক্রিপশনটা দিয়ে যাও, প্রেসক্রিপশনটা রেডি।
এসে আসে আসে আসে
ওখান থেকে ও
শেষে জিজু খুঁজে পাবে না, লজ্জাবতী।
আসে আমার।
শোনো, ওখান থেকে বেরিয়ে কিছু খেয়ে তারপর বাড়ি এসে ভাত খেয়ে নেবে ডাইরেক্ট, ঠিক আছে?
হ্যাঁ, বিস্কুটটা দরকার হলে এখান থেকে সাথে করে কিনেই নিয়ে যাবা।
হ্যাঁ দেখ কিছু তোমার যাও রে ভাই,
কেক দিয়ে দিবো সাথে?
বিস্কুট আর জলটা দিয়ে দাও জিজুরে।
তোমার বিরুদ্ধে চলে যাও।
সিরিয়াসলি জিজু,
ও নিয়ে যাবে না, ও ছাতাই নেয় না। আমি কত ই করতে করতে বৃষ্টি থাকলে তো।
একটা এই সাইড ব্যাগ কিনে দেবা, এই যে একদম এরকম হবে, এরকম এই জায়গায় ঝোলে ছোট জলের বোতল আর ওই ইয়ে, ওটা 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 ইউজ করা হেভি ইয়ে।
হ্যাঁ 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 একদম, ওটা কিনতে লাগবে। আমি আজকে আজ
আগে আমার বর ব্যবহার করতো না, জোর করে ধরিয়ে দিয়েছি ব্যাস।
হায় ভগবান
লোকটা এসে কিন্তু, লোকটা কিন্তু এসে ঘুরে যাবে।
করতেছে। এই দেখো, চলো ওই যে যাত্রীর সাথে বুক, দেখো তো যাত্রীর সাথে বুক করে ফেলেছি, আসছে মিকি।
হ্যাঁ মিকি চলে আসো, তোর বাবা বাড়িতে রয়েছে।
আমি ডাক্তারের কাছে যাই বাবা, আমি ডাক্তারের কাছে যাই সোনা। তোমাকে ওই তোমার পাপা ছাদে নিয়ে যাবে এখন। হ্যাঁ আমি ডাক্তারের কাছে যাই সোনা। দেখো তো এমন করলে কেমন করে যায়। চলো রওনা দিই। থাকো থাকো, একটু পরেই আসবো, একটু পরেই আসবো। এই দেখো এই দেখো, চলো বেরিয়ে গেল।
আসছি আসছি।
হ্যাঁ কি যে করতে থাকে না, মানে বাইরে বেরোলে ওর মানে জান বেরিয়ে গেছে মানে।
বিশেষ করে তোমা তোমাকে ইয়ে করলে বেশি ওর মনে
হ্যাঁ কথা বললে আরো বেশি আহ্লাদি।
কলকাতার রাস্তাঘাটগুলো কি সুন্দর লাগে দেখতে, তাই না? আর শীতের দিনে যেরকম কুয়াশাচ্ছন্ন থাকে পুরো চারিদিক, একদম ঘোলাটে, যেটা গ্রামেও দেখা যায় না এত কুয়াশা, কিন্তু এখানে রাস্তায় বেরোলে মানে বোঝাই যায় যে এটা শীতের দিন চলছে।
এগুলো দিয়ে দিয়েছে মানে ও বুনুর শাশুড়ি মা, জেঠিমা দিয়ে দিয়েছে, বলে কি দু বোনে বলে এবারে খাওয়ার জন্য দিয়ে দিয়েছে, গাড়িতে বসে খাবো।
বলে দুই বোনে মিলে খাবি নিয়ে যা। ফল দিয়েছে।
আর দুজনের তো গল্প শেষ হচ্ছে না, ড্রাইভার দাদার মাথা নষ্ট করে ফেলছি আমরা কথা বলতে বলতে, এত কথা বলছি। তো মানে আসলে কি ডাক্তার দেখাতে যাওয়ার সময় অন্যদিন আমি আর ও যাই তো একদম ওর মতো চুপচাপ ওইদিকে তাকিয়ে থাকে, আমি এদিকে আমার মতো চুপচাপ তাকিয়ে থাকি।
আমি ভীষণ গল্প করতে ভালোবাসি।
কিন্তু আমরা দুজন একখানে হলে মানে যে আমাদের কাছে থাকবে, যদি তারা তাদের মুড অফ থাকে বলবে মাথাটাই নষ্ট করে ফেলছে, কিন্তু আমাদের তো গল্প শেষ হবে না, আমাদের একসাথে হলে গল্প শেষ হয় না।
না, এটা একদম ঠিক কথা।
তো চলো মোয়া খাই। দারুণ কে বানিয়েছে,
কিনে নিয়ে এসছি মা সন্ধ্যাবেলা খাওয়ার জন্য, ওই আমার খাওয়ার জন্য
কিনতে পাওয়া যায় না এখনো। দারুণ হয়েছে, দারুণ
মা নিয়ে আসে মুড়ির মোয়া, চিড়ের মোয়া, এগুলো একটু ভালোবাসি তো। ওই সন্ধ্যাবেলায় রাতে আমি খেতে পারি, আমার ছেলে খেতে পারে, আমার বর খায় না, তাই মা নিয়ে আসে।
দারুণ লাগছে, মানে মনে হচ্ছে যেন হাতে বানানো, মানে একদম মনে হচ্ছে আর হাতেই তো বানায়,
মা টুকুর টুকুর করে নিয়ে আসে এগুলো তো।
মানে মনে হচ্ছে যেন ঘরের।
হুম, মা বানায় লক্ষ্মী পুজোর সময় বানায় সব রকম মিরে মুড়ির খইয়ের, এগুলো মা লক্ষ্মী পুজোর সময় বানায়।
বলাটা হবে এটা যে মনে হচ্ছে ঘরের। অ্যাম্বুলেন্সের আওয়াজ শুনলে বুকটা কেমন করে।
হুম,
ক্লিনিকে ঢুকেই আমার কিন্তু টেস্ট হয়ে গেছে। টেস্ট হয়ে এখন এই যে বসে আছি, অনেকক্ষণ ধরে বসে আছি। আরেকজন দেখো বাড়ি থেকে আপেল নিয়ে এসেছে, বিস্কুট, মুড়ির মোয়া, জল, তারপর ডিটক্স ওয়াটার, এগুলো সব নিয়ে এসেছে। আর আমাকে পরপর শুধু খাওয়াচ্ছে, বলছে যে এতক্ষণ ওয়েট করছো, খাও, খিদে পেয়েছে।
এই যে দেখো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে,
আর এ তো মানে জোকের মতো লেগে আছে, দিদির সাথেই যাবে, আমাকে রেখে যাবে না। আমি বললাম তুমি চলে যাও, তা ও যায়নি।
দিদিকে ছাড়া যায় বলো তো?
এখন এই যে দেখো ওষুধগুলো দেখো, এতগুলো ওষুধ নিয়ে এখন আমরা রওনা দিলাম গাড়ির উদ্দেশ্যে। মানে গাড়ি ওই ওখানে দাঁড়িয়ে আছে, তো ওয়ান ওয়ে রাস্তা তো যাচ্ছে না ওই জন্য, তো ওই জন্য আমরা এদিকে একটু মানে শপিং মলের ভিতর দিয়ে এই পাশে চলে আসলাম। তো চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। চিত্র সাইডে।
আমি আমি সাইডে আছি, তুমি চলো।
তো বুনু ওই পাশ দিয়ে চলে গেল হচ্ছে মেট্রো স্টেশনে, মেট্রো দিয়ে চলে যাবে ও বাড়িতে, ও তো দমদমে থাকে। আর আমি এই পাশে যাত্রী সাথী করে চলে যাচ্ছি আমাদের ফ্ল্যাটে। তো আজকে একাই যাচ্ছি, আর একা আমি কোনোদিনও মানে এইভাবে যাত্রী সাথী করে কোথাও যাইনি, তাই মনের মধ্যে একটা ভয় তো কাজ করছিলই, তবে সাবধান আছি, কিছু হবে না আমি জানি। একটু তো ভয় কাজ করে যা, মানে যেটা প্রথমবার তুমি করবে সেটা একটু ভয় লজ্জা এরকম হয়। তো যাই হোক, এই যে দেখো এইদিকে আমি যাওয়ার সময় এই বিল্ডিংগুলো একটু ভিডিও করছিলাম, এত ভাল লাগছিল, এত বড় বড় সব বিল্ডিং না, আর চারিদিকে কিন্তু এখনও পর্যন্ত কুয়াশাই রয়েছে।
দেখো স্নান করে আসলাম, এসে যে ভাত বেড়েছি, এখানে হচ্ছে মিষ্টি কুমড়া সেদ্ধ রয়েছে, আর ওই যে মাছের ঝোলটা করলাম সকালবেলা দেখলে আলু টমেটো দিয়ে মিষ্টি কুমড়ো সেদ্ধ করে একদম বাটির মধ্যে জলটা ঝরিয়ে রেখে গেছিলাম, তো ওটাই আজকে খাওয়া, সেদ্ধ আর হচ্ছে মাছের ঝোল। আমি এদিকে যে ভাত বেড়ে এক্ষুনি বসবো, তাই ভাবলাম একটু ভিডিও করে, আসার পরে তো করলাম না। আর ও টেস্ট ফেস্ট করে তো সেই সকালবেলাতেই এসছে, খাওয়া দাওয়া করেছে, দিয়ে যে এখন শুয়ে আছে। আর আমাদের রিপোর্ট হচ্ছে, ওর রিপোর্ট দেবে সন্ধ্যার সময়, তারপরে ডাক্তারও দেখাবো আজকে আর কি। তো চলো খেয়ে নিই।
তো সবার তো খাওয়া হয়ে গেছে, আর মাছের ঝোলটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম সকালে, তো এই হচ্ছে মাছের ঝোল।
দেখো সন্ধ্যা হতেই তো আমি যে কর্পূরের ধোঁয়াটা আর কি পুরো ঘরে দিই, মা ওইদিকে সন্ধ্যা দিচ্ছে আর আমি এপাশে কর্পূরের ধোঁয়া সারা ঘরে আর কি এরকম করে দিয়ে দিই প্রত্যেক দিন। মিকি না কর্পূরের ধোঁয়া নিয়ে যাও। এই দেখো মিকি এরকম করে আছে, মনে হচ্ছে না একদম কাছে, কিন্তু না আসলে অনেকটা দূরে। চাটলো আবার। তো ওর রিপোর্ট আনতে যাবো আমরা একটু পরেই। এটা পুরো ঘরে দিয়ে দিই, এর গন্ধতে না পজিটিভিটি আসে আর খুব ভালো লাগে, এমনিতেও অনেক ভালো। এটা এর আগে আমি তোমাদেরকে লিঙ্ক শেয়ার করে দিয়েছিলাম, তোমরা যারা নিয়েছো তারা বলবে তো তোমরা দেও নাকি রোজ, আর যারা নিতে চাও আমি আবারও লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা নিতে পারবে। দেখো মিকি শুয়েছে, ও হচ্ছে যে এটা, আর এই যে মিকি বালিশের মধ্যে শুয়ে আছে আমাদের মাঝখানে। ভাবো তো ও কত লক্ষ্মী একটা বাচ্চা, তে কত লক্ষ্মী বাচ্চাটা। সন্টুলি টুনি আমার, ঘুটুনি আমার, শুয়ে আছে। শানু তোমার পিছনেই দেখো।
রেডি হয়ে নিলাম, ও রিপোর্ট আনতে যাচ্ছি। আর রিপোর্ট দেখানোর সময় রাত্রি দশটার পর, তারপরেও দেখি সন্ধ্যার সময় গিয়ে যদি হয়, আর যদি না হয় তো দশটার পরে। আর এখন রিপোর্টটা আনতে যাচ্ছি, কালেক্ট তো করতে হবে। চোখ মুখ আমার দেখো পুরো কেমন একটা অবস্থা, ঘুম পাচ্ছে, কিন্তু ঘুম পেলেই এখন ঘুমালে রাতে কখন ঘুমাবো। এখন বাজে হচ্ছে ছয়টা, সন্ধ্যার সময় যেতে বলেছিল রিপোর্ট আনতে, তো এখন আর কি যাচ্ছি। ভিডিওটাও আপলোড দিয়েছি এডিট করে, মানে আমার এক মুহূর্ত সময় নেই যে আমি একটু এমনি শুয়ে বসে থাকবো। এমনি থাকলেও মনে হয় যে মোবাইলে কাজ করতে হয়, ওই জন্য আমি চাপটা কমই রাখি। ফেসবুক ইনস্টাগ্রাম এগুলোর চাপ তো রাখিই না। ফেসবুকে কন্টিনিউ অনেক সুন্দর মাঝখানে ভিডিও দিয়েছিলাম, কিন্তু আমি ভিডিও সেরকমভাবে দিই না, খালি একটা কোনো রকম vlog খালি আপলোড করে দিয়ে রাখি ফেসবুকে। তো যাই হোক, সবই ঠিক রাখতে হবে, কিন্তু আমার শরীরটাও দেখতে হবে। তো মাকে টিভিটা ধরিয়ে দিয়ে যাচ্ছি। আগে যেমন ডিশ ছিল, তখন মানে ডিশটা চালু মানে টিভিটা চালু করে নাম্বার দিলেই হয়ে যায়, কিন্তু এখন এটা যেহেতু মানে হটস্টার, তাই হটস্টারে দেখতে গেলে আমাকে মানে বের করে দিতে হয়। কল্লোলও বলে কি তুমি করো, আমার ভেজাল লাগে এত, মানে ইয়া করে করে দেওয়া আমার ভালো লাগে না, তুমি দাও। মানে ও এত ধৈর্য ধরে টিভি ধরবে, এমনিতেও টিভি দেখতে গেলে আমাকে বলবে যে ধরে দাও হটস্টার বা হইচই আমরা যে দেখি, তো এই আর কি, আমার একটু ধৈর্যটা বেশি তো তাই। তো এদিকে আমি এই যে চিরসখা চালিয়ে দিলাম, একটার পর একটা সিরিয়াল এখন আসতেই থাকবে। আর আমি এই যে একটা শীতের কুর্তি পরে নিয়েছি, বাইরে বেরোলে বেশ ঠান্ডা লাগে, কিন্তু ঘরের ভিতরে থাকলে ঠান্ডাটা লাগে না। বাইরে একটা ঠান্ডা হাওয়া চলে আর কেমন যেন বোঝাই যায় যে বেশ ঠান্ডার দিন আর কি। তো এখন তো যাচ্ছি রিপোর্ট আনতে। আর এই যে দেখো রিপোর্ট আনতে এসে এখানে নামটা আমরা বলে বসে আছি, নাম বলতে নাম মানে নাম্বার নাম্বার আর কি, ফোন নাম্বার বলে আর কি বসে আছি। ডাকলে পরে রিপোর্টটা কালেক্ট করব। আর আমি একটু অপেক্ষায় আছি রিপোর্টটা হাতে, মানে রিপোর্ট তো হাতে দেখতে পেলে আমরাই বুঝতে পারবো যে কি হয়েছে। তারপরে তো ডাক্তারবাবু আছেনই, কি কি ওষুধপত্র সাজেস্ট করে বা কি হয়েছে না হয়েছে বলবে। তো ওই জন্য আর কি দুজনে মিলে এখানে বসে বসে গল্প করছিলাম।
তো এই যে রিপোর্ট নিয়ে নিয়েছি, আচ্ছা অন্ধকার।
দিছে পনেরো পনেরোটা দিছে কেন?
এক মাসের কয়টা করে খেতে বলেছে দেখো।
দিনে একটা, এক মাস তো তিরিশটা লাগবে না?
হুম,
পনেরোটা দিছে।
তো ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা রিপোর্ট আনতে গেছিলাম, তো তোমাদের দেখালাম বললাম। তারপরে রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে দেখিয়ে এই যে একটু আগে বাড়ি আসলাম। এই যে এখানে এখন ওষুধপত্র সব নিয়ে বসেছে, খাওয়ার আগে ওষুধ আছে, খেয়ে তারপরে আর কি ভাত খাবে।
তো রিপোর্ট কি ধরা পড়েছে? রিপোর্ট হচ্ছে ওর ফ্যাটি লিভার গ্রেড ওয়ান আর একটা, আর হচ্ছে গোল ব্লাডারে কোনো স্টোন নেই, কিন্তু গোল ব্লাডারে একটা মাংসপিণ্ড বেড়ে উঠেছে। তো এটা মানে কোনো আর কি সমস্যা নেই যে এটার মধ্যে কোনো জার্ম আছে বা কিছু, সেটা না, মাংসপিণ্ড বেড়ে উঠেছে। কিন্তু এবার ওষুধ দিয়েছে আর খাওয়া দাওয়া কন্ট্রোল, মানে তেল জাতীয় জিনিস কম খেতে হবে, ভাজা পোড়া খাওয়া যাবে না, ধরো বিয়ে বাড়ির খাবার অ্যাভয়েড করতে বললো, রেড মিট খাওয়া যাবে না। তো এই সব কিছু মিলিয়ে একটু কন্ট্রোলে থাকতে হবে, আর তার সাথে ওষুধ চলবে। তো এবার ওষুধ এক মাস পরে আসতে বলেছে, আবার মানে দেখাতে বলেছে।
হুম।
আর হচ্ছে ওই গল ব্লাডারে যে মাংসপিণ্ডটা বেড়ে উঠেছে সেটা যদি দিন দিন বাড়তে থাকে, মানে চার মাস পর আবার আলট্রা করতে বলেছে। তো চার মাস পর আলট্রাসাউন্ড করার পর যদি দেখে যে না মাংসপিণ্ডটা দিন দিন বড় হচ্ছে, তখন গল ব্লাডারটা কেটেই ফেলে দিতে হবে। মানে যেরকম স্টোন হলে কেটে ফেলে দেয় সেরকম বললো যে যেমন স্টোন হলে কেটে ফেলে দিতে দেওয়া ছাড়া কোনো কিছু থাকে না, তেমনি এই ক্ষেত্রেও সেটাই। তবে ওষুধের দ্বারা ভালো হয়ে যাওয়ার কথা, সেই কারণে এই যে ওষুধগুলো দিয়েছে, এতগুলো ওষুধ, তার সাথে নিয়ম মেনে চলতে হবে। তো এই আর কি। আমাদের ঘরে এমনিতেও আমরা তেল মশলা মশলাটা অত খাই না, তেলটাও যতটা খাই আমি তো দেখি আমার থেকে আরও অনেকে আরও বেশি তেল খায়, কিন্তু আমরা সেরকম তুলনামূলক তেল কমই খাই। তারপরেও আমি আরও কম তেল কমিয়ে দেবো, আর রান্না করবো যেরকম একদম সিম্পলভাবে, এই আর কি। আর আজকে দুজনেরই ডাক্তার দেখানো হয়েছে, ধরো আমারও হয়েছে ওরও হয়েছে। আমার তো মানে কি বলবো, আমার রিপোর্ট তো আরও মানে স্থা মানে যে রিপোর্টটা শুক্র সোমবারে হয়েছিল, শুক্রবারের রিপোর্ট সেম রিপোর্ট, বাড়েনি, যে এই তিন চার দিনে যে বেড়ে গেছে সেটা না। আর যে মাপটা দরকার, একটা তো মানে এন্ডোমেট্রিয়াম থিকনেস, সেটা একটা মাপ আমি তোমাদেরকে খোলাখুলি আজকে বলছি। এমব্রিও ট্রান্সফার করার জন্য যে মাপটা দরকার সেই মাপটা আমার না আসা পর্যন্ত এই ট্রিটমেন্টটা চলতেই থাকবে, যেটা চলছে। তো এবার ওই মাপটা কতদিনে আসবে সেটা ডাক্তারবাবু নিজেও জানে না, তবে আসবে যে সেটা জানে, হবে যে সেটা জানে, কিন্তু
Mou টাইম লাগছে আর কি।
হ্যাঁ আমার টাইমটা একটু বেশি লাগছে, কারণ যেহেতু আমি ক্যান্সার সার্ভাইভার, আমার তো নর্মাল মানুষের মতো না যে নর্মাল মানুষের মতো সেটা ওষুধ কিছুদিন খাওয়ার পরেই ঠিক হয়ে যায়, কিন্তু আমারটা যেটা আমার ওই জন্যই আমারটা সাইড ইফেক্ট ছিল তো, মানে রেডিওথেরাপি কেমোথেরাপির জন্য যে সাইড ইফেক্টগুলো হয়েছে সেই কারণে আমার এটা মানে দেরি হচ্ছে, সময় লাগছে। তো ধৈর্য ধরতে হবে আর কি করব। তো যাই হোক, আজকে সারা রাত আমাদের অনেক কিছু সিদ্ধান্ত নিতে হবে, মানে সারা রাত বলতে যতক্ষণ সাজা সজাগ থাকবো, কারণ রিপোর্ট হাতে পেয়ে অনেক কিছুই আমরা ভাবছি কি করব না করব, কলকাতা ছেড়ে দেবো না থাকবো, মানে এই নিয়ে আর কি একটা সিদ্ধান্ত চলছে। তবে ফাইনাল সিদ্ধান্ত তো অবশ্যই একটা করতেই হবে, এই মাসের মধ্যেই যা করব করব, আর সেটা তো মানে আজকে সিদ্ধান্ত নেব যেটাই হোক, তোমাদেরকে কালকে নিশ্চয়ই কালকের ভিডিওতে বলবো। আর ওর ব্যাপারটা নিয়ে আমি এখন একটু টেনশন মুক্তই হলাম, কারণ তুমি তো টেনশন মুক্ত তাই না?
হুম।
যে একটা ভয় পাচ্ছিলাম, পাথর হলেও তো একটা ভয়ের ব্যাপার, অপারেশন টপারেশন লাগে, আর বাকি অন্যান্য আরও তো কত কি রোগ বেরিয়ে যায়। তো যাই হোক, ওই ফ্যাটি লিভারটা সচরাচর এখন দেখা যায় প্রায় অনেকেরই হয়। আর একটু মেনে চললে, একটু মেনে খেলে ঠিকঠাক হয়ে যাবে। খালি পেটে জল খাওয়ার অভ্যাসটা আমি করেছি মাকে, মানে আমার শাশুড়ি মাকে আর ওকে। বলো, তুমি কি আগে খেতে খালি পেটে জল?
হুম হুম না,
তো জল প্রচুর পরিমাণে খেতে হবে, আর খালি পেটে জলটা অবশ্যই ভালো, অবশ্যই খুব মানে শরীরের জন্য অনেকটাই উপকার, এই আর কি। তো চলো, আর কিছু বলবে তুমি?
টেন এম এলটা কীভাবে দেখবো রে?
এটা এখানে, হ্যাঁ এটার মধ্যে মাপ আছে।
ভিতরে না?
হুম, তো চলো তাহলে একটু পরে খাওয়া দাওয়া করবো, আর আজকের ভিডিও এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নাকি আর কি ভিডিও করি।
হুম, গুড নাইট, টাটা।
গুড নাইট, কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।